বিক্রম বেতাল।
সবাই খেটেছে,
মেয়ের একার প্রশংসা করবে না, মুখে বলছে সবাই
সবাই খেটেছে, খেটে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমার মা দুটো সবলে কিন্তু বলতে পারে খুব ভালো আছে।
অনেকদিন পর অনেকদিন পর একটা ভালো অনেকদিন পর একটা ভালো মুভি দেখলাম, হ্যাঁ ভালো লেগেছে, ভালো লেগেছে।
কাকিমা, এই ছবিটা ছাড়া আর কোন ছবি দেখলে?
এর মধ্যে এক্ষুনি দেখিনি কোথাও।
আমাদের ফ্যামিলিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো মা পঞ্চমী দিনই শুধু ছবিটা দেখতে পেরেছে।
হ্যাঁ, সেই জন্য দেখা
আমার পরিক্রমা ছিল, মা শোভন সবাই দেখেছে।
হ্যাঁ,
তো আমরা কোনো ছবি এখন অবধি মানে আমরা বাড়ি থেকেই অ্যাকচুয়ালি বের হইনি এবার।
আর অন্যগুলো দেখা হয়ে ওঠেনি, অন্যগুলো আর দেখা হয়ে ওঠেনি, দেখবো, আশা করি দেখবো।
কাকিমা, সোহিনীদি যেভাবে অ্যাকশন
আর আমি মুভি দেখতে খুব ভালোবাসি।
সোহিনীদি যেভাবে অ্যাকশন করেছে এবং বাস্তবেও যে প্রতিবাদ করে সেটা বোধহয় মিলে গেছে একরকম, কি বলবে তুমি সেটা নিয়ে একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, চরিত্রের সাথে কিছুটা মিলে গেছে, ঠিকই বলেছ।
কেমন লাগে সেটা, মা হিসেবে কতটা গর্বিত সেটা একটু বলো।
আর বাড়ি বাড়ির প্রতিবাদটা বলো।
সে তো সব মারাই হয় গো, সবার মারা, ছেলে মেয়ে কিছু করলে খুব খুশি হয়।
আর এত মিষ্টি মেয়ে যখন এত অকপট হয়ে যায় তখন মনে হয় না উনির একটু মন, তখন কি মনে হয় কাকিমা?
বাবা, আমাকে তোমরা এরকম জেরা করো না, আমি ঘাবড়ে যাবো।
সোহিনী, তুমি এবার বলো মাকে নিয়ে প্রিমিয়ারে আসা, আহ
মার মানে মাকে নিয়ে আমি কখনোই খুব, আমার প্রথম ছবির প্রিমিয়ারেও মা আসেনি।
তাহলে হ্যাঁ সেই
মানে প্রথমত আমার একটু মানে নার্ভাস লাগে, মা কোথায় বসবে, কোথায় মানে কেউ একটা অ্যাটেন্ড করার কেউ থাকবে কিনা, ঘাবড়ে যাবে এত লোকজনকে দেখে। তো আজকে আমার সাথে আরো অনেকে আছে, তাই জন্য আজকে বলেছি আজকে যাবেই তুমি। তাই বলছে। বাহ, এই ডিরেক্টর তো বলবে, ডিরেক্টরের প্রশংসা করা ছাড়া তো কোনো উপায়ও নেই।
সবাই বলছে, সবাই বলছে।
সবাই বলছে, এইটুকুনি মানে শোনার জন্যই তো কাজ করা।
Thank you.
Thank you, thank you, thank you.